সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Tofa MEDIA-য়। আজকে আমরা আলোচনা করব জীবনে যখন খারাপ সময় আসে সেই সময়ের করণীয় বিষয়গুলো নিয়ে, অর্থাৎ খারাপ সময়ে জীবনে করণীয়। খারাপ সময় জীবনে আসবেই, ভেঙে না পড়ে আমরা আজকের আলোচনা থেকে যে 10টি বিষয় আলোচনা করব সেটি মনে রাখুন। আশা করি আপনার জীবনেও খারাপ সময় কাটিয়ে একটি ভালো সময় পাবেন। সেই প্রত্যাশায় সবাইকে স্বাগত জানাচ্ছি। থাকুন Tofa MEDIA-র সঙ্গে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কথায় আছে, যে সহে সে রহে। জীবনের এক একটি খারাপ সময়কে আপনার জীবনের সাফল্যের আরেকটি সিঁড়ি ভাবুন। আমরা যেমন কষ্ট করে সিঁড়ি বেয়ে যদি উপরে না উঠতে চাই, তাহলে কিন্তু আমরা অপর উপরের তলায় পৌঁছতে পারি না। তেমনি জীবনটাও আমাদের এরকম। খারাপ সময় থাকবে, এই খারাপ সময়টাকে কিভাবে কাটিয়ে উঠতে হবে সে বিষয়টি নিয়ে ভাবতে হবে, সে বিষয়ে নিষ্ঠার সঙ্গে শ্রম দিতে হবে এবং লেগে থাকতে হবে। দেখবেন আপনি খুব সহজেই খারাপ সময় পার করে দিতে পারবেন। সাফল্য অর্জনের দুর্গম পথ পাড়ি দেওয়ার সময় আমরা এমন অবস্থার সম্মুখীন হই যখন আমাদের সব কিছুই খারাপ হয়ে যায়। আমরা অনেক সময়ই খেয়াল করি খারাপ কখনো একা আসে না, তার সঙ্গে আরও অনেকগুলো অনুষঙ্গ নিয়ে আসে। অবস্থা খানিকটা এমন, অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়। আর জীবনের এই কঠিন সময়টাতে আপনি যদি নিজেকে সামলে রাখতে না পারেন, তাহলে এই অবস্থার মধ্য থেকে কখনই বের হয়ে আসতে পারবেন না। আর এই খারাপ সময় থেকে বের হয়ে আসার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। ভালো সময়টি আপনার জন্য নিশ্চয়ই আসবে। আপনি ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, কাছে আসার সুযোগ দিন। আজ আমরা আপনাকে বলবো, আপনার সাথে যখন সব কিছু খারাপ আর ভুল হয় তখন যে বিষয়গুলো খুব সতর্কতার সঙ্গে আপনি মেনে চলবেন সেই বিষয়গুলো নিয়ে। প্রথমে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে দুশ্চিন্তা ও দোষারোপ। কোনোটাই কিন্তু কোনো কিছুকে বদলাতে পারে না, সুতরাং এটি আমাদেরকে পরিহার করতে হবে। আমরা অনেকেই আছি, অনেকের সাথে খারাপ কিছু ঘটলেই ঠিক কাউকে বা নিজেকে দোষারোপ করে থাকি, দুশ্চিন্তা করে খারাপ সময় আরও খারাপ করে তুলে থাকি। কথা হচ্ছে, আপনি বা আমি একটি বারও কি ভেবে দেখেছি আপনার এই আচরণ আপনার সমস্যার সমাধানে কতটুকু সাহায্য করছে? তাই খারাপ সময়ে নিজেকে বা অন্যকে দোষারোপ নয়, কোনো প্রকার দুশ্চিন্তা নয়। এই অবস্থা নিজেকেই সময়ের তালে তালে সামলে নিতে হবে।
দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করব, আপনি খারাপ সময় যেন নিজেকে সামলে উঠতে পারেন। সময় যত খারাপই হোক, আপনি যেন একটি আত্মবিশ্বাস নিয়ে বাঁচুন এবং সেটিকে সামলে উঠতে পারেন। জীবনে আপনার সমস্যাও আপনার সমস্যার মতোই থাকবে এবং এই সমস্যার মধ্যেই লুকায়িত থাকবে আরেকটি সমাধান, যেখানে আপনি সমাধান করে নিজের আত্মবিশ্বাস দিয়ে কাটিয়ে উঠতে পারবেন এই খারাপ সময়টিকে। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, কখনই আবেগকে ধরে রাখবেন না। বিশেষ করে পুরুষের মধ্যে নিজের আবেগ লুকানোর যে প্রবণতা সেটি দেখা যায়। যত কষ্টই আসুক তা তারা নিজের মধ্যেই চেপে রাখেন। এর ফল হয় মারাত্মক মানসিক অসুস্থতা থেকে শুরু করে আত্মহত্যার মতো নির্মম পরিহাস হতে পারে এর পরিণতি। তাই কঠিন সময়গুলোতে নিজের আবেগ চেপে রাখবেন না। পরিবার বা কাছের বন্ধুদের সাহায্য নিন। তার কাছে আপনি একান্তে নিজের সমস্যাগুলো বা যেই খারাপ পরিস্থিতিটি তৈরি হয়েছে সে বিষয়ে বিশদ ব্যাখ্যা দিন। সময় বয়ে যাওয়ার সাপেক্ষে দেখবেন আস্তে আস্তে সব কিছুই স্বাভাবিক হয়ে গেছে। তবে একটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, সময়ের সঙ্গে আপনাকে তাল মিলিয়ে পাশ কাটিয়ে কৌশলে চলতে হবে। চতুর্থ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ইতিবাচক চিন্তা করুন। ইতিবাচক চিন্তা জীবনের দুঃসময় পার করার অন্যতম হাতিয়ার। কখনই আশাহত হবেন না। চাকরি চলে গেছে, নিজেকে বোঝান এর চেয়ে ভালো চাকরি আপনি পেতে পারেন, অথবা যে চাকরিটি আপনার চলে গেছে সেটি আপনার মঙ্গলের জন্যই চলে গেছে। ইসলাম ধর্মে যে মানুষগুলো বিশ্বাস করে তারা বলে আল্লাহ যা কিছু করেন ভালোর জন্যই করেন। আপনি দেখুন এ বিষয়টিকে খুব সুন্দরভাবে মানিয়ে নিন। এক সময় খারাপ সময় কেটে যাবে, ভালো সময় আসবে। এটি বলবো সেটি হচ্ছে শিক্ষা নিন কঠিন সময়গুলো থেকে। কঠিন সময় এবং খারাপ সময় এটি আপনাকে একটি ভালো শিক্ষা দেয়। এই সময় আপনাকে খাঁটি মানুষ হতে সহায়তা করে। আমরা যেরকম ভালো একটি লোহার দা তৈরি করতে প্রচুর পরিমাণে আগুন দিয়ে ওই লৌহ খণ্ডটিকে পোড়ানো হয়, খাঁটি করা হয়। খাঁটি স্বর্ণ তৈরি করতে যেমন কর্মকার ওই লোহাটিকে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করে ফেলেন, তেমনি এই কঠিন সময়গুলো থেকে শিক্ষা নিয়ে আমরা ভালো হতে পারি এবং ভালো সময়ের অপেক্ষায় থাকতে পারি। জীবনের কঠিন মুহূর্তগুলো থেকে শিক্ষা নিতে হবে। চাকরি হারানো, আর্থিক সমস্যা, শারীরিক অসুস্থতা এগুলো থাকবে, আসবে। এগুলো জীবনের অঙ্গাঙ্গি একটি অংশ যা জীবনের অপরিহার্য। কেউ এই বিষয়গুলোকে বাদ দিয়ে জীবনে চলতে পারে না। কঠিন পথে চলতে সাহায্য করবে। তাই জীবনের সঠিক সময়গুলোকে অভিশাপ নয়, আশীর্বাদ হিসেবে ভাবুন, দেখবেন ভালো সময় আসবে।
ষষ্ঠ বিষয়টি হচ্ছে ভুল নিয়ে না ভেবে সঠিক পরিকল্পনা করুন। আমরা কথায় বলে থাকি, ভুলটুকু নিয়ে কোনো প্রকার ভুল বোঝাবুঝি নয়। আপনি কি হারিয়েছেন, কেন হারিয়েছেন, সেসব থাকলে কত ভালো হতো, এসব চিন্তা না করে ভবিষ্যতে আপনার কি কি অর্জন করার সম্ভাবনা আছে তা নিয়ে ভাবুন, সে অনুযায়ী নিজেকে তৈরি করুন। যেটি হারাবার সেটি হারিয়ে গেছে, তার জন্য অভিযোগ না করে নতুন করে পাওয়ার চেষ্টা করুন। সপ্তম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে খারাপ সময়কে মেনে নিন, এগিয়ে চলুন সামনের পথে। মানুষের জীবনে ভালো এবং খারাপ দুটিই থাকবে। আমাদের 24 ঘন্টা এই দিনের 12 ঘন্টা দিন, 12 ঘন্টা রাত, 12 ঘন্টা আলো, 12 ঘন্টা আধার। এই আলো আধারের মাঝে আমাদের জীবনের অংশ। আমরা এরকমই জীবনে ভালো এবং খারাপ দুটি সময়ই পেয়ে থাকি। তাই ভালোর পাশাপাশি খারাপ সময়কেও এগিয়ে যেতে দিতে হবে। যত তাড়াতাড়ি আপনি আপনার খারাপ সময়টিকে মেনে নিতে পারবেন, তা থেকে মুক্তি পাওয়াও তত সহজ হবে। অর্থাৎ রাত যত গভীর হয়, দিন তত কাছে চলে আসে। এ বিষয়টি আমাদের মনে রাখতে হবে। অষ্টম যে বিষয়টি আপনাকে মনে রাখতে হবে সেটি হচ্ছে আপনার নিজের প্রতি যত্নবান হতে হবে। যখন সব কিছু আপনার সাথে খারাপ হয় তখন নিজের প্রতি যত্নবান হন, কেননা এই খারাপ সময়ে আপনি যদি অতিক্রম করতে চান তাহলে আপনাকে নতুন করে ভাবতে হবে এবং নতুন করে স্বপ্ন দেখতে হবে। আর নিজেই যদি ঠিক না থাকেন তাহলে শেষ হওয়ার আগেই আপনি শেষ হয়ে যাবেন। তাই তো নিজের প্রতি যত্নবান হতে হবে, সঠিক বিশ্রাম নিতে হবে, খাওয়া দাওয়া করতে হবে এবং প্রিয় মানুষগুলো এবং ভালো মানুষগুলোর সঙ্গে সময় অতিবাহিত করতে হবে। নবম যে জিনিসটি বলবো সেটি হচ্ছে সব কিছুই ঠিক আছে, ঠিক থাকবে, এ বিষয়টি আপনি ভাবুন। অন্ধকারের শেষে যেমন আলো লুকায়িত থাকে, একইভাবে আপনার আলোর পিছনেও কিন্তু অন্ধকার লুকায়িত থাকে। তাই আপনি আলো আঁধারির যে বিষয়টিকেই লক্ষ্য করুন, আপনাকে ভাবতে হবে যে আমি সঠিক কাজটি করছি এবং সঠিক হচ্ছে। এখানে আপনাকে শুধু একটু সহ্য শক্তি বাড়াতে হবে। তাই এমন সময়ে কিছু খারাপ জিনিসের প্রতি লক্ষ্য না করে কি ভালো ঘটছে সেটির প্রতি আপনি অধিক গুরুত্ব দিন। দশম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে জীবনে সব কিছুই সাময়িক, এটিকে ভাবতে শিখুন। বৃষ্টি ঝরতে তো আমরা সবাই দেখি, কখনো কি ভেবেছি যে এই বৃষ্টিটি আজীবন ঝরবে? না, বৃষ্টি একসময় শেষ হয়ে যাবে, আবার রৌদ্র করোজ্জ্বল আরেকটি দিন বা সময় আসবে, অথবা এমন একটি সময় আসবে যখন বৃষ্টি থাকবে না।
ঠিক একইভাবে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। আমরা মুদ্রার এপিঠ ওপিঠ ভাবি, আলোর পরে অন্ধকার, অন্ধকারের পরে আলো, খারাপ সময়ের পরে ভালো সময়, ভালো সময়ের পরে খারাপ সময়। তাই খারাপ সময়গুলোকে আমরা উপভোগ করব সেটিকে পাশ কাটিয়ে চলার জন্য এবং ভালো কিছু করতে চেষ্টা করব এবং ভেবে নেব যে এই খারাপ সময়টি আমার জন্য সাময়িক, পরবর্তীতে আমার জন্য ভালো সময় আসছে। সুপ্রিয় বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসুন আমরা আমাদের জীবনের গতিপথকে পাল্টে দিতে খারাপ সময়কে পাশ কাটিয়ে ভালো সময়ের প্রত্যাশায় থাকি। আশা করি সবার জীবনেই ভালো সময় আসবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।